যারা যারা লাইভে আছেন সবার আইডি রিঅ্যাকশন দেওয়া হবে। এই যে লোক আসে ভাই সব এই যে কি অবস্থা, সবাই তো আনন্দিত, সামনে রমজান মাস। আগে ভাই আমার আইডি দিয়ে রিঅ্যাকশন দিলাম, আমার আর কিছু দেখাইতে হবে না। ও হো, কি বলছে ভাই, আমার আইডিটা দেখান ভাই। তুমি তো ভাই আমার ফ্রেন্ড লিস্টে, তোমাকে কি দেখাবো? হ্যালো ভাই, তোমার আইডি রিঅ্যাকশন দেখো। জব লিডার তিন জব আমাদের টিমমেট, তার আইডি লেভেল সত্তর, তার একটি ডুও পার্টনার আছে টনি, এটা হুদাই গুলারে ডুও পার্টনার বানাই দিছে। ধন্যবাদ, তোমার আইডি রিঅ্যাকশন দিয়ে দিচ্ছি। এখন দিব আইডি রিঅ্যাকশন আমাদের এক্স ওয়াই টি মুন্না ভাইয়ের। তো এই যে আমাদের X Y T Munna, gamer Munna ভাই, ভাই ও ওয়াই টি মুন্না হচ্ছে ভাই, ধন্যবাদ। তার আইডি আইডি গিভওয়ে করছে একজন মহান মহান মনের কি কয় মহান মনের অধিকারী ডায়মন্ড গিভওয়ে করে। তো ভাই যারা যারা এখনো লাইভে আসেনি তাদের লাইভে আসার জন্য আর ভাই আমি একটা গিল্ড খুলতে চাচ্ছি, যারা যারা আমার গিল্ডে আসতে চাও তারা কমেন্ট করবে। ভাই এখনো যারা লাইভে যুক্ত আছে তারা ভাই কমেন্ট করবে। যারা যারা এখনো গিল্ডে আসো লাইভে আসো তোমাদের আইডি রিঅ্যাকশন দেওয়া হবে। ভাই যারা যারা দেখছেন একটু সাবস্ক্রাইবটা করে দেন ভাই, ওয়ান কে হিট করে দেন ভাই। আর ভাই যারা লাইভে যুক্ত হয়েছে একটা কমেন্ট করে যাবে ভাই, সাবস্ক্রাইব করে দিবে ভাই যারা আছেন। ভাই যারা যারা আছেন তাদের আইডি গুলো কমেন্ট করেন, এরপর আমরা আইডি রিঅ্যাকশন দেওয়া শুরু করবো।
সবাই কমেন্ট করেন ভাই, তাদের আইডি রিঅ্যাকশন দেওয়া হবে। ভাই সাবস্ক্রাইবটা করে দিন ভাই, যারা যারা দেখছেন। ধন্যবাদ ভাই আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা যারা দেখছেন একটা করে কমেন্ট করে দিবেন। কিরে ভাই কমেন্ট আসে না কেন? ভাই যারা যারা আসো একটা করে কমেন্ট, যারা যারা আসো কমেন্ট করে দেবো। তোমাদের কমেন্ট তারপর তোমাদের ভাই যা যা দেখতে সাবস্ক্রাইব করে দাও ভাই, একটা করে কমেন্ট করে দাও ভাই।
ফ্যান ছাড়া কি হয়েছো? ফ্যান ছাড়া।
ভাই যা যা দেখতেছেন ভাই সাবস্ক্রাইব করে দেন। ভাই যা যা লাইভে যুক্ত হয়েছে তারা সাবস্ক্রাইব ভাই করে দিই কষ্ট করে। ভাই আমি সামনে ডায়মন্ড গিভওয়ে নিয়ে আসবো ভাই, টু পয়েন্ট জিরো বলে কথা। তাহলে লাইক করে দিই ভাই এন্ড সাবস্ক্রাইবটা করি ভাই। এন্ড যা যা এখনো যুক্ত আছে তাদের অনেক অনেক ধন্যবাদ। ভাই সাবস্ক্রাইবটা করে দেবেন।
আমাদের সামনে আছে স্কুল গ্যাং, স্কুল গ্যাংয়ের লিডার। তো ভাই এখনো যা যা যুক্ত আছে ভাই প্লিজ কষ্ট করে সাবস্ক্রাইবটা করে দিই, আর যা যারা এখনো আছেন তাদের খুবই ধন্যবাদ। আমার মোবাইলটা আসলে একটু ল্যাগ মারতেছে ভাই। যারা যারা আছে ভাই অনেক ধন্যবাদ তোমাদেরকে আমার এই লাইভে যুক্ত হওয়ার জন্য। আর ভাই আমি কিছুদিন আমাকে।